আমার শাস্তি দিতেন, আমার বিচার আওতায় নিতেন, না হয়তো আমি ক্ষমা চাইতাম আমার কোনো অপরাধ থাকলে। কিন্তু এভাবে আমার গাছগুলো কাটার কোনো মানে হয় না। আজকে তিন দিন পর্যন্ত আমরা অনাহারে আছে, আমার মুখে ভাত ঢুকতেছে না। আমার এখানে আমি মনে করেন প্রায় ছয় সাতশো আমি গাছ রোপণ করছি, হসকেতি গাছ। আমার জীবিকা নির্ভর কাজের জন্য দৈনিক দুই তিনটা লেবার ধরা আছে। এই রোদের মধ্যে খেটে বাল বাচ্চা রিজিকের জন্য, আয়ের জন্য দুই চার টাকা ইনকাম করার জন্য এই ফসলটুকু করা। এই ফসলটুকু অনেকের রিজিক, অনেকের রিজিক নষ্ট করছে কে বা কারা যেন আমার এই গাছগুলাকে কেটে দিচ্ছে। আমার সাথে এলাকার কারোর সাথে শত্রুতা নাই, কারোর সাথে কোনো ভেদাভেদ নাই, কারোর সাথে কোনো পারিবারিক দ্বন্দ্ব নাই। আমার অপরাধটুকু কি? শুধু এতটুকু, আমি একজন যুবলীগের সাধারণ কর্মী, এই কারণে আমার এতটা ক্ষতি। পাঁচই আগস্টের পর থেকে এইভাবে আমার পরে অনেক অত্যাচার হয়েছে, অনেক জুলুম হয়েছে। আমার কি অপরাধ করছে? আমি কারো সাথে কখনো দুই কথা লিপ্ত হই নাই, কারোর সাথে কখনো কোনো বেয়াদবি করি নাই। যদি আমার কোনো বেয়াদবি থাকতো তাহলে আসতেন, আমার শাস্তি দিতেন, আমার বিচার আওতায় নিতেন, না হয়তো আমি ক্ষমা চাইতাম আমার কোনো অপরাধ থাকলে। কিন্তু এভাবে আমার গাছগুলো কাটার কোনো মানে হয় না। আমার ফসল আমার বুক ফাড়ি যাইতেছে, আমার বাল বাচ্চারা আমার অত দুই থেকে দুই লাখ টাকার ফসল নষ্ট করছেন। কিন্তু আমি আজকে তিন দিন পর্যন্ত আমরা অনাহারে আছি, আমার মুখে ভাত ঢুকতেছে না। এভাবে যদি কারো ফসল কেটে ফেলে, এটা কি মেনে নেওয়া যায়? সম্ভব না। তো পরিশেষে আমি বলবো, এই সমাজ এবং কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে, যদি কেউ কারা এই কাজটা করছে দয়া করে তদন্ত করে আপনারা তাদেরকে শাস্তির আওতায় আনুন। আজকে আমার করছে, কালকে আরেকজনও করবে, অবশ্যই করবে। যদি এদেরকে শাস্তি না দেওয়া যায় তাহলে এরা আরও পার পেয়ে যাবে। তা আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এর একটা বিহিত করে।
কদু কুম্বা এগেন করি মেয়ে চাষবাস করি থাকে করে, এগেন করি বাল বাচ্চা বাঁচায়। এবারে মেয়ে অনেক টাকা খরচ করছে, খরচের পরে এখন তার হলন্তি গাছ দইছে কুচু দইছে কুচু দরের, এটা আমি এর গাছগুলো কাটে দিছে। কে কাটে দিছে আমরা জানি না।
সকালবেলা দেখি যে কাজ করে গেছি, বিকালবেলা আমাদের সাইফুল ইসলাম মালিক আইসা দেখে যে এখানে গাছগুলো সব কেটে ফেলেছে।
যেদিন এই ঘটনাটা ঘটছে ওই দিনও আমরা সকালে কাজ করছি, কিন্তু কাল বিকালে যখন উনি আসছে, আসি দেখে যে উনার গাছ সবগুলো কাটিয়ে এলেছে। কাটা যাওয়ার পর উনি আমাদেরকে ফোন দিয়েছে যে তোমরা কি গাছগুলো কাটছো নাকি? আমরা কইছি না, আমরা তো গাছগুলো কাটি না, আমরা নিচেগুলো পরিষ্কার টরিষ্কার করে দিছি, এখন গাছ তো আমরা জানি না।
আমাদের কবিরহাটের পৌরসভাতে যে কৃষক সাইফুল, ওনার প্রায় বিশ শতক জমির যে সবজি আবাদ, এটা কোনো হয়তো বা দুর্বৃত্ত এই ওনার গাছগুলো কেটে দিয়েছে। এটা কিসের কারণে কেটেছে এটা আমরা এখনও জানি না, তবে বিষয়টা আমি শুনেছি। এখন এই মুহূর্তে আসলে আমাদের তো ওনাকে প্রণোদনা সহযোগিতা ছাড়া আমাদের এই মুহূর্তে ওনাদেরকে কিছু করার কোনো সুযোগ নেই। তো আমি আমার অফিসারকে অলরেডি বলেছি যে ওনাকে যেন আমাদের যে চলমান যে প্রণোদনা আছে, ওনার সবজি হোক বা উনি যদি ধান বা রবি ফসল যদি উনি কিছু করতে চায়, তাহলে উনি যদি আগ্রহী হয়, তা আমি এখানে আমাদের যে সরকারি প্রণোদনা আছে, এই সরকারি প্রণোদনা ওনাকে আমরা সরকারিভাবে বা আমাদের অফিস থেকে আমরা সহযোগিতা প্রদান করতে পারব।